আসসালামু আলাইকুম সবাইকে, আমি Himel Al Mahdin, instructor of Fusion0Logy. আজকে বায়োলজি প্রথম পত্রের সাজেশন ভিত্তিক ভিডিও সিরিজের শেষ ভিডিও। আজকে আমরা এই ভিডিওতে উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আমরা আজকে এই ভিডিওতে দেখব উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়টির সিকিউ এবং এমসিকিউ জোনগুলো। তো উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায়টি খনিজ লবণ শোষণ, প্রস্বেদন, সালোক সংশ্লেষণ এবং শ্বসন, এই চারটা অংশে বিভক্ত। তো প্রথমেই আমরা খনিজ লবণ শোষণের মতবাদ, এখান থেকে সিকিউ আসবে। এই খনিজ লবণ শোষণের দু প্রকারে হয়, সক্রিয় শোষণ এবং নিষ্ক্রিয় শোষণ। সক্রিয় শোষণের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লুন্ডেগর মতবাদটি। এই লুন্ডেগর মতবাদ থেকে সৃজনশীলের গ নম্বরের প্রশ্ন এসে যেতে পারে। তো খনিজ লবণ শোষণের থেকে সৃজনশীলের ক নম্বরের প্রশ্ন আসতে পারে, লবণ পরিশোষণ অঙ্গ কোনটি, অথবা কোন কোষগুলো লবণ পরিশোষণে অধিক কার্যক্ষম। তারপরে সক্রিয় ও নিষ্ক্রিয় পরিশোষণের মতবাদগুলো রিডিং পড়বা এবং গুরুত্ব দিয়ে পড়বা সক্রিয় ও নিষ্ক্রিয় পরিশোষণের মধ্যে পার্থক্যগুলো। যেমন সক্রিয় শোষণে শোষণ হার বৃদ্ধি পায়, সক্রিয় শোষণে ক্যাটায়ন ও অ্যানায়ন একই সাথে পরিশোষিত হতে পারে, কিন্তু নিষ্ক্রিয় পরিশোষণে একই সাথে পরিশোষিত হয় না। এই অধ্যায় থেকে পার্থক্যগুলো খুব গুরুত্ব দিয়ে পড়বা। 4 নম্বরে আছে প্রস্বেদনের প্রক্রিয়া, প্রভাবক এবং প্রস্বেদনের গুরুত্ব। প্রস্বেদন থেকে সৃজনশীলের ক নম্বরে আসতে পারে প্রস্বেদন কাকে বলে। বিজ্ঞানী কার্টিস প্রস্বেদনকে প্রয়োজনীয় অমঙ্গল বলেছেন এবং সৃজনশীলের খ নম্বরের জন্য পড়বা প্রস্বেদনকে কেন প্রয়োজনীয় অমঙ্গল বলা হয়। এই প্রশ্নটা তোমাদের খুবই পরিচিত, এসএসসি থেকে পড়ে আসছো। প্রস্বেদনের প্রভাবক, প্রস্বেদনের বাহ্যিক প্রভাবক এবং অভ্যন্তরীণ প্রভাবক আছে। বাহ্যিক প্রভাবক সমূহের মধ্যে আপেক্ষিক আর্দ্রতা এবং আবহমণ্ডলের চাপ, এই দুটি প্রভাবক বাড়লে প্রস্বেদন কমে এবং এই দুটি প্রভাবক কমে গেলে প্রস্বেদন হার বেড়ে যায়। অর্থাৎ এই দুটি প্রভাবকের সাথে প্রস্বেদন হার ব্যস্তানুপাতিক। প্রস্বেদনের গুরুত্ব, এখান থেকে সৃজনশীলের ঘ নম্বরের প্রশ্ন আসতে পারে। 3 নম্বরে আছে পত্ররন্ধ্রের গঠন, কাজ, খোলা ও বন্ধ হওয়ার কৌশল। প্রস্বেদন, সালোক সংশ্লেষণ ও শ্বসনে পত্ররন্ধ্র অংশগ্রহণ করে। পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়ার প্রক্রিয়াগুলোর মধ্যে আধুনিক মতবাদ হচ্ছে প্রোটন প্রবাহ মতবাদ। এই মতবাদটি খুব সুন্দর করে পড়বে। ইমবাইবেশন কাকে বলে, টার্গার প্রেশার কাকে বলে, টার্জিডিটি কাকে বলে, এগুলো পড়ে রাখতে পারো। তারপর সালোক সংশ্লেষণ টপিক থেকে চক্রীয় ও অচক্রীয় ফটোফসফোরাইলেশনের মধ্যে পার্থক্য, এই প্রশ্নটা খুব বেশি আসে। চক্রীয় ফটোফসফোরাইলেশন কাকে বলে, অচক্রীয় ফটোফসফোরাইলেশন কাকে বলে, এগুলো সৃজনশীলের ক নম্বরের জন্য পড়বা।
6 নম্বর, ক্যালভিন চক্র এবং হ্যাচ ও স্লাগ চক্রের উদ্ভিদের মধ্যে পার্থক্য, C3 ও C4 উদ্ভিদের বৈশিষ্ট্য এবং গুরুত্ব। ক্যালভিন চক্র অর্থাৎ C3 এবং C4 চক্র সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। 7 নম্বরে আসে শ্বসন। শ্বসনের ধাপসমূহ অর্থাৎ সবাত শ্বসনের গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন, ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এই ধাপসমূহ এবং সবাত শ্বসন এবং অবাত শ্বসনের মধ্যে তুলনা, অর্থাৎ এই অধ্যায়ের পার্থক্যগুলো, বৈশিষ্ট্যগুলো এবং প্রক্রিয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সবথেকে কমন একটা প্রশ্ন হচ্ছে সালোক সংশ্লেষণ এবং শ্বসনের মধ্যে তুলনা। 9 নম্বর, এই অধ্যায়ের সকল ছক। এই অধ্যায়ের সকল ছক গুরুত্ব দিয়ে পড়লে সৃজনশীলের অনেক প্রশ্নই তোমার কভার হয়ে যাবে। এবার বই থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ জোনগুলো দেখে আসি। প্রথমেই আছে লবণ পরিশোষণ অঙ্গ। উদ্ভিদের মূলের অগ্রভাগের কোষ বিভাজন অঞ্চলের নবগঠিত কোষগুলোই লবণ পরিশোষণে অধিক কার্যকর ভূমিকা রাখে। কোন কোন আয়ন সবচেয়ে দ্রুত গতিতে এবং কোন কোন আয়ন সবচেয়ে ধীর গতিতে শোষিত হয়। উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান অর্থাৎ উদ্ভিদের জন্য ম্যাক্রোমৌল কয়টি, মাইক্রোমৌল কয়টি। লুন্ডিগের মতবাদ। লুন্ডিগের মতবাদ অনুযায়ী বাহক হচ্ছে সাইটোক্রোম। প্রোটন অ্যানায়ন কোট্রান্সপোর্ট মতবাদ হচ্ছে আধুনিক মতবাদ। সক্রিয় নিষ্ক্রিয় পরিশোষণের মধ্যে পার্থক্য, এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে সক্রিয় পরিশোষণে শোষণ হার বৃদ্ধি পায় এবং নিষ্ক্রিয় পরিশোষণে শোষণ হার স্বাভাবিক থাকে। তারপর প্রস্বেদন। প্রস্বেদন থেকে জ্ঞানং পটোমিটারের সাহায্যে প্রস্বেদন হার নির্ণয় করা যায়। প্রস্বেদনকে তিন ভাগে ভাগ করা যায়, তা পত্ররন্ধ্রীয়, ত্বকীয় বা কিউটিকুলার, লেন্টিকুলার। তারপর পত্ররন্ধ্রের কাজ। উদ্ভিদের তিনটা শারীরবৃত্তীয় কাজে পত্ররন্ধ্র অংশগ্রহণ করে থাকে, সেগুলো হচ্ছে শ্বসন, সালোক সংশ্লেষণ এবং প্রস্বেদন। আলোক বর্ণের নীল অংশ রক্ষীকোষের রিসেপ্টরগুলোকে উদ্দীপ্ত করে, অর্থাৎ নীল আলো পত্ররন্ধ্র খোলা ত্বরান্বিত করে। তারপর ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ কাকে বলে পড়ে নিবা। একক আলো হিসেবে লাল আলো সালোক সংশ্লেষণ বেশি হয়। আমরা একটু আগে দেখলাম নীল আলো পত্ররন্ধ্র খোলা ত্বরান্বিত করে এবং লাল আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়। ক্যালভিন চক্রে কার্বন ডাই অক্সাইডের গ্রহীতা হলো RUBP। 3 phosphoglyceric acid Calvin চক্রের প্রথম স্থায়ী পদার্থ, এ কারণে ক্যালভিন চক্রকে C3 চক্র বলা হয়। হ্যাচ ও স্ল্যাগ চক্রের প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, এ কারণে এই চক্রকে C4 চক্র বলা হয়। C3 ও C4 উদ্ভিদের মধ্যে পার্থক্য।
ক্যালভিন চক্র ও হ্যাচ ও স্ল্যাক চক্রের মধ্যে পার্থক্য। গুরুত্বপূর্ণ একটা লাইন হচ্ছে সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন উৎস হলো পানি। এখান থেকে সৃজনশীলের খ নম্বরের প্রশ্ন আসতে পারে। আর শ্বসন, শ্বসন থেকে তোমরা সবাত শ্বসন এবং অবাত শ্বসন প্রক্রিয়ার ধাপসমূহ, যেমন গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন, ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এই ধাপগুলো খুব গুরুত্ব দিয়ে পড়বা এবং সবাত শ্বসন এবং অবাত শ্বসনের মধ্যে পার্থক্য খুব গুরুত্ব দিয়ে পড়বা। তো আজকে এ পর্যন্তই। এর মাধ্যমে আমাদের HSC-25 Biology 1st Paper-এর সাজেশনমূলক ভিডিও শেষ হলো। আশা করি তোমরা এখান থেকে সর্বোচ্চ কমন পাবে। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।